পুরুলিয়ার হুড়ার মাঝিপাড়ায় আইসিডিএস কেন্দ্রের কোনো পাকা বাড়ি নেই। রাস্তার ধারে খেজুর ও তালপাতার ছাউনিতে এক প্রকার খোলা আকাশের নিচে শিশু, গর্ভবতী মা, প্রসূতি মা মিলিয়ে মোট ৮২ জন প্রাপককে সরকারি পরিষেবা দেওয়ার চেষ্টা চালাচ্ছেন আইসিডিএস কর্মীরা। অতীতে দেওয়াল চাপা পড়ে কোমর ভেঙে গিয়েছিল এখানকার সহায়িকার। তাই দুর্ঘটনার আশঙ্কায় জরাজীর্ণ ওই শিশু আলয় এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারস্থ হয়েও সংস্কার হয়নি। তবে এবার ব্লক এলাকায় নতুনভাবে নির্মাণ হচ্ছে ১৩টি শিশু আলয়। অভিযোগ, সেই তালিকাতেও জায়গা হয়নি মাঝিপাড়া ৫ নম্বর কেন্দ্রের, যার কারণে অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করা মিড ডে মিল পেলেও প্রাক প্রাথমিকের পঠন পাঠন ও প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে শিশুরা।
খুবই কষ্ট হচ্ছে, রাস্তার ধারে খাবার হচ্ছে, মাছি মশা সব খাবারে বসে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। সেন্টারটা ভেঙে গেছে, সেন্টারটা তৈরি করা হোক, বাচ্চাগুলোর পড়াশোনা হচ্ছে না।
এখন এই অবস্থায় তো খেজুর পাতে ছাউনি, লোকের বাড়িতে একটা চালাতে রান্না করছি। জল পড়ছিল, দিয়ে জল পড়া সুপারভাইজার দিদি একদিন ভিজিটে এসেছিলেন, এসে দেখলেন ভীষণ জল পড়ছে, দিদিও ভিজে গেল, আমিও ভিজে গেলাম, খাতাপত্র সব ভিজে গেল। আর উনানে হাঁড়ি চাপা আছে, জল পড়ছে। দিয়ে পরে বললো আমাকে অফিস থেকে একটা তিরপল দিল, ওই খেজুর পাতার উপরেই আমি একটা তিরপল দিয়ে এখন কাজ চালাচ্ছি। কিন্তু বাচ্চাদের কোনো পরিষেবা আমি দিতে পারি নাই, আমি খালি বসি আসি, খাবারটা প্রতিদিন আমার দেওয়া হয়, খাবার কোনোদিন বন্ধ হয়নি।
পড়াশোনা?
না, পড়াশোনা কিছু করতে পারছি না। কোথায় রাস্তার ধার, গরু ছাগল হাঁস মুরগি, সামনে পুকুর, পুকুরে বাচ্চারা ঢুকে যাবে।
হুড়ার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অরুণ কুমার পতি জানিয়েছেন, শিশু আলয়ের জন্য ইতিমধ্যে টেন্ডার আহ্বান করা হয়েছে।
মাঝিপাড়াতে আমাদের যে শিশু আলয়ের যে পর্যাপ্ত জায়গা প্রয়োজন, সেই জায়গার ওখানে অভাব রয়েছে। ওখানে আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু সেই জায়গার অসুবিধার কারণে ওইটাকে আমরা সংযুক্ত করতে পারিনি। ইতিমধ্যে আমরা 13খানা শিশু আলয়ের আমরা টেন্ডার করেছি এবং সেই টেন্ডার দু একদিনের মধ্যে ওপেন হবে এবং কাজ শুরু হবে।